বড় সুখবর পেল tiger leg spinner Rishad Hossain. প্রথমবারের মতন বিগ ব্যাশে দল পেলেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দারুণ বল করার পুরস্কার পেলেন তিনি। বিগ ব্যাশে আগামী আসরে রিশাদ হোসেন খেলবেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। দলটি ইতিমধ্যে স্বাগত জানিয়েছেন বাংলাদেশি এই লেগ স্পিনারকে। রিশাদকে তারা আখ্যায়িত করলেন ইয়ং লেগ স্পিনার হিসেবে। বিগ ব্যাশে ব্রোঞ্জ ক্যাটাগরিতে রিশাদের পারিশ্রমিক এক লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি হিসেবে হিসাব করলে আশি লাখ পঁচাশি হাজার টাকা। আসরের সবগুলো ম্যাচের জন্য প্রস্তুত থাকলে এই পারিশ্রমিক পাবেন তিনি। তার চূড়ান্ত পারিশ্রমিক নির্ভর করবেন কতগুলো ম্যাচের জন্য সময় দিতে পারবেন সেটার উপর। বাংলাদেশি খেলোয়াড়রা সব সময় বিদেশি লিগগুলো খেলার জন্য মুখে থাকেন, তাই এবার তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের সেটা দারুণ উপহার। পারফরম্যান্সের সুবাদে ঠিকই দল পেলেন বিগ ব্যাশে। এর আগে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে বিগ ব্যাশে খেলার অভিজ্ঞতা আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। তাই এবার সাকিবের পর বিগ ব্যাশে দল পেলেন tiger leg spinner Rishad Hossain. দুর্দান্ত লেগ স্পিনের সাথে ফিনিশিংয়ে ক্যামিও খেলতে উস্তাদ তিনি।